বাংলা সা‌হি‌ত্যে কাব‌্য মা‌নেই গী‌তি ক‌বিতা। যদিও মাইকেল চেষ্টা করেছিলেন স‌নেট এর আদলে গী‌তি কবিতাকে ভে‌ঙ্গে ফেলতে, তবু গী‌তি কবিতার পূর্ণ বিকাশ ঘটিয়ে ছা‌ড়েন জসীমউদ্দীন। সুর আর ছন্দের বিকাশই যেন কবিতা। নজরুল যখন রুবায়েতকে অনুবাদ করে ত্রিমাত্রিক ধারণা সৃষ্টিতে ব্যস্ত, তখনও পঞ্চপাণ্ডব দ্রৌপদীর মতো বাংলা সাহিত্যকে নিয়ে সংসার পেতেছে। রবীন্দ্রনাথ কিছু গদ্য ছন্দে কবিতা লিখে গেছেন, কিন্তু গ্রীক সাহিত্য নিয়ে অনেকে এগিয়ে আসতে গিয়েও পিছিয়ে পড়েছেন। কারণ নিয়তি, সেক্স আর পরিণতির গল্প বা কবিতা লেখার সময় কোথায় আমাদের সাহিত্যিকদের? তারা তো ব্যস্ত হিন্দি সাহিত্য, সংস্কৃত সাহিত্য, সর্বোচ্চ পারস্য সাহিত্য নিয়ে। আর কত বাংলা সাহিত্যকে দ্রৌপদীর সংসার সাজিয়ে পঞ্চপাণ্ডব মিলে সংসার করবেন। আসুন না একটু উন্মুক্ত করে দিই আমাদের সাহিত্য ভাণ্ডারকে।